তো আজকে সকালবেলা ভাবছি একটু চিড়ার পোলাও করবো ওদের জন্য। তো এগুলোকে এখন চলো ধুয়ে যেরকম করে করি আর কি চিড়ার পোলাও, এভাবেই করব। আর এদিকে আমার বুনুটা খেয়ে নিচ্ছে মার ভাত। রান্না করে দিলাম হচ্ছে এক মুঠ চাল, এক মুঠ ডাল, ঢেঁড়স একটা আলু, তারপরে এগুলো সব একসাথে প্রেশারে কুকারে সিটি দিলাম। এটা ঘুটুনকে দিয়েছিল, কারণ বুনুর সাথে খুব মিল হয়েছে না বুনু?
দুটোর মিলেছে না বল?
হ্যাঁ
ও রাগ করে থাকে না মিললে।
হ্যাঁ, মিকি যদি একটু না মিশে তাহলে এই বুনু খুব অভিমান করে। আর আমাদের সবার খাওয়া হয়েছে, চাটা খাওয়া হয়েছে। চা খেলাম, আমরা তো লাল চা খাই, ওদের জন্য দুধ চা করে দিয়েছি। পুজোও হয়ে গেছে সকাল সকাল। এই যে দেখো চিড়াটাকে ধুয়ে নিয়েছি, ধুয়ে এই যে এরকম একটা নেট নেট আমার প্লেট আছে, এগুলো ঢাকনার জন্য নিয়েছিলাম আমি, তো এটার মধ্যে রেখেছি, জলটা ঝরে যাক। কড়াইটা এদিকে বসিয়ে দিয়েছি, ফোড়নে দেবো কারি পাতা, সর্ষে, শুকনো লঙ্কা, এগুলো ফোড়নে দেবো।
বাবা গো, কারি পাতাও দেয়।
হুম,
এটা কি দিচ্ছ?
সর্ষে চানাচুর দিতে হয় অ্যাকচুয়ালি, চানাচুর তো নাই।
এটাই ভেঙে ভেঙে দাও।
হুম,
হ্যালো, ব্যস্ত নাকি খুব?
হুম, ঘি দিলে ভালো লাগবে।
আচ্ছা, আমি ফেসবুক শোন না, এটা আমি জিজ্ঞাসা করার জন্য ফোন করছি যে ফেসবুক থেকে আমি মানবিকা আর মানবিকার স্টোরি দেখতে চাই না, তো আমি এটাকে কি করে হাইড করব, মানে আমি যেন না দেখতে পারি। আমারটা আমারটা যেমন ছিল, ও
আমি তো পাই এটা,
আরো
মাসি পারে বলে মাসির থেকে করে নিও। আমি দেখতে চাই না, যেহেতু আমারগুলো দেখে না, তো আমার কোনো ঠেকা পড়ে নেই। আমি দাঁড়া না, খালি
হোয়াটসঅ্যাপেরটাও পাই।
হুম, হোয়াটসঅ্যাপেরটা আমিও পারি।
আমি কি হাইড করতে বলছি বলো তো?
হুম বুঝছি, হয়তো এখন লাগবে না, ভিডিও করা লাগবে না।
স্টোরি কারো দেখবে না, বুঝছি।
আমি তো এখানে মাসি বানাচ্ছে আমাদের জন্য আজকে কি বানাচ্ছে?
চিড়ার পোহা বলে, মানে পোলাও তো না, এটা পোহাটা আর কি।
এটা ফার্স্ট টাইম খাবো, এর আগে খাইনি, খাওয়া হয়নি। চিড়া ওরকম ভালোবাসি না, তো যেহেতু মাসি বানাচ্ছে দেখি খেয়ে কেমন লাগছে। তো দেখো,
সেদ্ধ ভাত রাঁধছিলাম তো সকালবেলা, ডাল আলু সিদ্ধ দিয়া ভাত।
ও মাসির চিড়ার পোলাও বানানো হয়ে গেছে।
পোলাও না পোহা।
ও পোলাও না পোহা। তো এখন আমাদের সবাইকে দিবে, তার জন্য এই যে প্লেট সবার। মেশো চলে এসেছে, তো এখন দিচ্ছে। খেয়ে বলবো কেমন হয়েছে। খারাপ হলেও তো বলতে পারবো না, খারাপ হলেও বলতে হবে ভালো হয়েছে।
না খারাপ হইলেও বলবা, না না খারাপ হলেও বলতে লাগবে, কারণ বুঝতে হবে যে কেমন হলো না হলো।
না না, নিজের মানুষকে খারাপ বলতে লাগে না।
বাচ্চা আমাদের সন্টু বাচ্চা, ওগুলো ক্যামেরা বোঝে, বুঝছো?
মিকি আয়
ক্যামেরা বোঝে, ক্যামেরা দিয়ে তাকাচ্ছে, এদিকে তাকায় দেখো, এদিকে তাকায় না কিন্তু।
আয় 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 আয়, আসো
হুম, পোজ দেয়, পোজ।
আসো মিকি,
তুমি কলকাতা যাবা? সে গরম বাবা,
যেতে হবে না। মিকিকে শিলিগুড়ি নিয়ে যাই,
কে হুম পারবে না থাকতে
গরমে না
গরমে, না আমাদের ছাড়া থাকবে না, থাকবে দু তিন দিন।
থাকবা শিলিগুড়িতে?
ওইদিকেই তাকায় আছে।
থাকবা তো? হ্যাঁ না ভাগ্নি,
গরম, এমা কারেন্ট নাই।
নাই নাই।
এই যেটা প্রীতির
আমি এত খাবো না।
আর বা খাইতে খালি খাবো না করে। ওখানে বসো সবাই।
তাই না? এখানে বসো সবাই, আসো বৃন্দা ঘরে আসো।
আয় আয় আয়
আসো।
আয় আয়, এখানে নিচে বসবো গো, গরম। বৃন্দাবতী আয়,
চা কফি দিতে হবে না?
চা খাও না সকালে?
না,
মাই ভগবান, তো সেটা তো কম
নে না, খাবি না?
কফি দিব এখন না,
একবার একবার
এখন খাবো না,
খাবার পর।
আয় বৃন্দা,
কিন্তু কারেন্ট যে নাই, কি গরম, বসি এখানে।
এখানে ওঠো।
বসো, তোমাদের দেখাচ্ছি।
ভালো হয়েছে,
ভালো হয়েছে, thank you.
খাই তো একবার। আসো এদিকে আসো, এদিকে আসো না, ওখানে কি আছে?
মিকি এর দিকে তো তাকায় আছে, এর দিকে তাকায় আছে মিকি লোম।
হুম,
খাও খাও খাও।
খাও খাও,
মিকি আয়, এখানে আয়, এখানে আয়, এখানে আয় মিকি আয়।
জগটা নিয়ে আয় জলের।
ওই মিকি, মিকি আসো, এখানে আসো, উপরে আসো, এখানে বসো, আসো উপরে, উপরে বসো, আসো। হুম, ঘুমাও এখানে, ঘুমাও, বসো। যে মিকি দেখ, যাবা শিলিগুড়ি?
সকালের খাওয়া দাওয়া হয়ে গেছে। এখন হচ্ছে এতগুলো বাসন পড়েছে দেখো বেসিনের মধ্যে, প্লেট, তারপরে কড়াই, তারপরে কাপ রয়েছে, তারপরে ঢাকনা রয়েছে, সমস্ত কিছু ধুয়ে একদম সুন্দর করে গুছিয়ে রাখবো। তার মধ্যে এই যে গ্লাসদানি আছে, চামচদানি আছে, এগুলো সব নতুন করে আবার মেজে ধুয়ে রাখছি। তো অনেকদিন ইউজ না হলে দেখবে জিনিসপত্রে কীরকম শ্যাওলা ধরে থাকে। তার মধ্যে এই চামচদানির মধ্যে পুরো একদম জলে টলে কীরকম একটা হয়েছিল, আর গ্লাসদানিটার মধ্যেও জল জমে একদম মানে বিশ্রী অবস্থা। তো তো সেই কারণে সমস্ত বাসন আমি নামিয়েছি নতুন করে ধুয়ে রাখবো জন্য। চামচ, হাতা, খুন্তি, তারপরে সকালের খাওয়া দাওয়ার সমস্ত বাসনপত্র তা তো আছেই। আর আজকে রান্না আমি করব, তবে প্রীতি বলছিল যে ও সবজি কেটে দেবে, সুন্দর করে বসে ও সবজি কেটে দেবে, আমি রান্না করব। তো ওই কারণে ও এমনিতে এখন হচ্ছে আমাকে ভিডিও করে দিচ্ছে, কিন্তু রান্না করার সময় ও সবজি কাটবে, আমি আবার এদিকে ভাতটা বসিয়ে দেবো, বা কাজটা আগে এগিয়ে রাখবো এদিকে, আর ওদিকে সবজি কাটতে থাকবে। ওরা আসাতে তাও একটু মানে কথা টথার ই, না হলে তো বাড়িতে একাই, কল্লোলের সঙ্গে আর কতই বা কথা একা একাই, আর মা তো কথাই বলতে পারে না। তো মানসিক অবস্থা এতটা খারাপ, ওরা আসাতে অনেকটাই মানে মনের দিক দিয়ে থেকে একটু ভালো লাগছে, কিন্তু তারপরেও এই ভালো তো আর সেই ভালো না।
তো দেখো এদিকে যে গ্লাস টাসগুলো আবার নতুন করে ধুয়ে একদম পুরো গ্লাস দানিটাও ধুয়ে নিয়েছি। আর এই পাশে চামচ দানিটা থেকে কিছু জিনিস কমাতে হবে, কারণ সবসময় তো এগুলো লাগছে না, তো একটু জলটা ঝরে যাক তারপরে। আর এদিকে হচ্ছে ভাত বসিয়ে দিয়েছি, আর রান্নাও করতে হবে। আজকে মাছের ঝোল বানাবো। ওই দিনের এই যে মাছ ভেজে না আলাদা করে রেখেছিল, এটা হচ্ছে কল্লোলের চা, ও চা না খেয়ে চিড়ের পোহা খেয়ে নিয়েছে। তোকে চাটা গরম করে দিব, একটু কফি মিশিয়ে দিব, তাহলে ভালো লাগবে খেতে। আর এই হচ্ছে ওই যে ওই দিনের মাছটা ভেজে আলাদা করে রেখেছিলাম, মানে ওই যে দিদা রান্না করেছে সেই দিদাই, তো এটা দিয়ে আজকে মাছের ঝোল হবে আর কি।
তো এখানে সবাই চাঁদের আসর বসাইছে, মিষ্টি খাচ্ছে সবাই। বুনু তোমার ভালো লেগেছে আমাদের বাড়ি?
হ্যাঁ,
ভালো লেগেছে তোমার?
বাড়িতে কেমন ভালো লাগছে? কার জন্য ভালো লাগছে বাড়িতে?
ওখানে আমাদের জন্য কফি বানাচ্ছে সবার জন্য।
আমরা মিষ্টি খাচ্ছি।
এ অ্যাকচুয়ালি আমাদের বাড়িটা কার জন্য তোমাকে ভালো লাগছে? তোর ভালো লাগছে?
মিকি।
মিকি নিয়ে যা, মিকিকে নিয়ে যা।
নিয়ে যাবো আমি কি?
হ্যাঁ ও রাজি আছে, কিন্তু মিকি যাবে কিনা।
মিকির জন্য পাগল।
কি হবে আজকে রান্না বাড়ি? মাছ,
আমার কি রান্না?
রুই মাছের ঝোল আর হচ্ছে একটা সব মিক্সচার সবজি হবে, মিক্স।
সবজি
মিক্স সবজি।
হ্যাঁ
দাদু দাদু করে পাগল হয়ে যাচ্ছে মেয়েটা।
লাইট দিব?
না না লাগবে।
ভিডিও করবে না,
কি দাদুকে ডাকছো কেন?
ভিডিও করার জন্য।
ও আচ্ছা, মানে এদের এর ইচ্ছাতে আমাদের ভিডিও এখন অনেক বড় বড় হচ্ছে। ভিডিও করছি না, আমরা জোর করে করাচ্ছি। তুমি কোল্ড কফি খাবে? হুম
জোরে বলো।
খাবে না এখন কোল্ড কফি? কলকাতা যেয়ে খাবে।
হবে।
দুইটা রেখেই না। তো দেখো ওই দিন অনেক কিছু সবজি নিয়ে এসেছিলো একসঙ্গে, কচুর মুখী আর কি, তারপরে পটল, বেগুন, ঝিঙে, তারপরে কাঁকরোল, করলা, আলু, ঢেঁড়স, লেবু, সব সমস্ত সবজি মানে একসঙ্গে রেখে দিয়েছিল। আমি তো এদিকে আসতেই পারিনি এই কটা দিন ধরে, তো সবজিগুলো অনেকগুলো পচে গেছে। ওই দেখো পচা সবজিগুলো একখানে রেখেছি। আর এদিকে প্রীতি বলছিল যে লাউয়ের ডোকা বা চাল কুমড়ার ডোকা ডোকা হলে খেতে ভালো লাগতো, তো ওই জন্য গিয়ে লাউয়ের ডোকা নিয়ে আসলো। লাউ তো না, এটা মনে হয় মিষ্টি কুমড়ার ডোকা, সাগরদের বাড়িতে লাগিয়ে রেখেছিল মা, তো ওখান থেকেই দু তিনটা ডোকা কেটে এনেছে। আর ননদ, ননদের বর এরা তো কেউই বাড়িতে নেই, সাগরও বাড়িতে ছিল না, এই আসলো।
কোন দিন বাবুর যেদিন কাজ গেল তারপরের দিন এসেছে। তো দেখো সমস্ত সবজিটা আমি এখন হচ্ছে ফোড়নে দিয়ে দিয়েছি, পাঁচ ফোড়ন, শুকনো লঙ্কা এগুলো ফোড়নে দিয়ে সবজিটা দিয়ে তার মধ্যে সমস্ত ধরনের মশলা টশলা দিয়ে একটু কষিয়ে নিচ্ছি। আজকে অনেক দিন পরেই কিন্তু ওই যে রান্না করছি, এমনিতে চিড়ার পোহাটা তো করলামই, টুকটাক যেমন চা করা সেগুলো করা হয়েছে, কিন্তু রান্না করা হয়নি। তো আজকে অনেক দিন পরেই কিন্তু রান্না করছি। আর ওই ওই দিন যে বাবুর কাজের দিন ইয়ে করেছিলাম, মাছের চচ্চড়িটা করেছিলাম, এই আর কি। আজকে সবজিটা একটু অন্যরকম করে করছি, এর মধ্যে একটু রসুন আর আদা থেতো করে দিয়ে দিয়েছি। আর এপাশে হচ্ছে আলু আর করলা ভাজা করছি পেঁয়াজ আর কাঁচা লঙ্কা দিয়ে। খুব সুন্দর করে প্রীতি দেখো কেটে দিয়েছে, চিকন চিকন করে একদম। আর আমিও কিন্তু এরকম করে চিকন বলতে ওই যে একদম ঝুড়ি ঝুড়ি করে আর কি কেটে যে করলা বা আলু ভাজা করলে খুব টেস্ট হয় খেতে। সবজিটা দেখতেও কিন্তু ভালো হয়েছে, কারণ সমস্ত সবজি দিয়ে বানালে অনেকটা মাখা মাখা হয়, তো দেখতেও ভালো লাগে আর খেতেও অনেকটা টেস্ট হয়। আর মা বলছিল পিঠা খাবে, তো নিজের হাতেই নিয়ে খাচ্ছে, আমাকে আবার বলছে হাত দিয়ে দেখাচ্ছে যে আমি খাচ্ছি, ওটা ভিডিও করো। তো এই আর কি, তো ওই জন্য একটু এদিকে ভিডিও করে করে নিল। আর চলো রান্নাবান্না হলে পরে স্নান করতে যাবো আর কি। রান্না করে এসে এখানে বসে ভিডিওটা এডিট করে দিলাম। টাইম মতো তো দিতেই পারছি না তোমাদের, এখন সাড়ে তিনটা বাজে এইমাত্র ভিডিওটা দিয়েছি। আর বাড়িতেও মা বলছে কখন ভিডিও দিবি। মার মন এত খারাপ, তাও মা চায় যে বাবু যেরকম চাইতো আমাদের ভিডিও যেন রেগুলার দিই, দুজনে যেন মিলেমিশে থাকি, বিজনেসটা যেন এগিয়ে নিয়ে যাই।
না
যেহেতু কল্লোলের দোকানটা এখন আর নেই, তো অনলাইন বিজনেসটা যেন আমরা ভালো করে করি, এটাই সবসময় চাইতো। তো ওইদিকে বাড়ির এক টেনশন, মা আবার এদিকে আমাদের কথাও ভাবে। এরই নাম মনে হয় বাবা মা, বলো? বাবা মা হওয়া অত সহজ না। অবশ্য সবার বাবা মা সমানও না, সবার সন্তানরাও সমান না, সবাই সবার মতো, একজন আরেকজনের মতো হয় না, এই আর কি। তো এই যে দেখো রান্না বাড়ি হলো, এখন আমি বললাম বুনু তুমি খেয়ে নাও।
কেমন হয়েছে দিদনের রান্না?
বুনুটা আসাতে দাও, ভালো হয়েছে, thank you.
টেস্ট।
তুমি আবার আসবা কিন্তু, আবার আসবা না? ওর পরীক্ষা আছে, ওই জন্য ও তাড়াতাড়ি চলে যাবে। তাও তো জোর করে আজকে দিনটা রাখলাম, ওরা কালকেই চলে যেতে, আজকেই চলে যেতে চাইছিল। তো বুনুর পরীক্ষার জন্য ও বলছে আমি না দিদন পরীক্ষা দিয়ে তারপরে আসবো, আমাকে দিদন ডাকে। আর এই দেখো গুটুনের সাথে খুব মিল, গুটুনকে নিয়ে যে ও সারাটা দিন মনে যে গুটুনকে নিয়ে থাকলেই ওর মনে হয় ভালো লাগতো। প্রীতিও স্নান করে নিয়েছে, ওই যে মোবাইল ঘাঁটছে এখানে।
হুম।
আর কল্লোল গেল স্নান করতে, স্নান করে আসলে তারপরে আমি যাব স্নান করতে।
খুব
হুম, তো চলো স্নান করে আসি, তারপরে খাওয়া দাওয়া করবো। আর ওদেরকে নিয়ে ওরা বলছিল যে চলো একটু ঘুরে আসি, তোমারও মন ভালো নেই, তো ভাবছিলাম তাহলে চলো ব্রিজে যাব। কাছেই একটা ইয়ে আছে আমাদের, বেশি দূরে না, আমাদের বাড়ি থেকে টোটোতে আধা ঘন্টার মতো লাগে, বলরামপুরের ব্রিজ।
গেল
তো ওই ব্রিজেই আর কি যাওয়ার কথা, দেখি কখন যাই, আগে খাওয়া দাওয়া তো করি। সাড়ে তিনটা বাজে, এখনও খাওয়া দাওয়া করিনি, সব কিছু মিলেই আর কি টাইম হলে তারপরে। সকালে ছিল প্রচুর বৃষ্টি, রাস্তায় পুরো, বুনু রাস্তায় কতটুকু জল হয়েছিল,
না কি বলেছিল? কত জল ছিল?
কি হয়েছিল তোমাকে, তুমি আমাকে কি বললা যেন রাস্তায় কি হয়েছে?
ভালো করে দেখা মুখটা দেখ।
এই দেখো আমি ঘুম থেকে উঠতেই বলছে দিদন রাস্তার মধ্যে নদী হয়ে গেছে বলছে, এত জল না। ভিডিওতে তো তোমরা দেখো এরা একদম নিজে এসে সাক্ষাৎ দেখছে যে এত জল হয় আমাদের রাস্তায়। চলো স্নানটা করে নিই, পরে কথা বলছি।
বসবো এখানে?
হ্যাঁ
এই যে কালকে ভিডিও তুই কিন্তু ইনস্টাগ্রাম অন করিস না, তোর মায়ের কষ্ট হচ্ছে বাচ্চা।
বোতলটা দে, হ্যাঁ দেখো গ্লাস কি গরম হয়েছে। হুম, সবাই মিলে পাকায় একসঙ্গে বসে খেতে কিন্তু ভালোই লাগে, তার মধ্যে এই গরমের মধ্যে ভালো লাগে আর কি। আজকে ভাবছি লাইভে আসবো, কারণ বাড়ি থেকে মা বৌদি এরাও বলছে, এদিকে এরাও বলছে যে লাইভে যাও মাসি, মানে ঠিক হও, ঠিক তো হতে হবে, এক সময় না এক সময় তোমাকে সব কাজ ই করতে হবে, নাহলে কাজ না করলে খাবে কি। মানে সবার কথা মতোই আজকে থেকে আবার নতুনভাবে জীবনটা শুরু করব। তোমরা সবাই সঙ্গে থেকো, এটাই কামনা। লাইভ থেকে বেরিয়েছি অনেকক্ষণ আগে, এখন বাজে সাড়ে বারোটা। দেখো এই দেখো সাড়ে বারোটা বাজে। তো ওরা অনেকক্ষণ ছিল এখানে, কালকে তো চলে যাবে ওরা, তো সে কারণে খাওয়া দাওয়া করে ওরা শুয়েও পড়েছে, মাও শুয়ে পড়েছে ওই ঘরে। আমি পুরো চুল টুল এলোমেলো করে শুয়েছিলাম, আর ওইদিকে বুকিং নিচ্ছিল ও। তো ওই যে দেখো এগুলো বুকিং নেওয়া হয়েছে, আরও মেসেজ আসছেই শুধু, তো সবার সাথে কথা টথা বলে বুকিং নিচ্ছিল। আর কালকে প্যাকিং হবে, ডিসপ্যাচ হবে কালকেই হয়তো, কালকেই তো না।
কালকে
আর কালকে হচ্ছে সাত তারিখ না শানু?
মনে হয়।
কালকে সাত তারিখ, আট তারিখে হচ্ছে আমাদের রামকৃষ্ণ মিশনে যাওয়ার ডেট।
হুম।
তো জানি না ভগবান কি লিখে রেখেছে কপালে। তোমরা অনেকেই কমেন্টে বলেছো যে মহারাজ যা একটা গল্প একটা বলবে, সেই গল্প থেকে যা প্রশ্ন করবে তোমরা উত্তর দিতে পারবে। তো গিয়েই দেখি কি আছে ভাগ্যে। তো এই আর কি। তো চলো চুলটা বেনি করবো, দিয়ে শোবো।
আর আজকের ভিডিও আমি এখানেই শেষ করি। যে যেখানে আছো ভালো থেকো, সুস্থ থেকো। ফিরে আসছি কালকে নতুন ভিডিওর সাথে। ঘর ফাঁকা হয়ে যাবে কালকেই। আজকে সন্ধ্যা থেকে অনেক মজা করেছে এই যে নাতনিটা যে এসছে, কল্লোলকে তো দাদু দাদু বলে, আমাকে দিদন দিদন বলে, একদম সেই মাতিয়ে রেখেছিল ঘর দোর। এখন কালকে আবার ঘর আগের মতোই ফাঁকা হয়ে যাবে। আমরা তিনটা মানুষ আর গুটুন, এই আর কি। তো চলো ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে কালকে নতুন ভিডিওর সাথে। Good night. ওই দেখো মিকি, চলো টাটা।